পানি, আবার আমার বোনের চোখে পানি। ও মাই গড, মরতে হবে, মরতে হবে ওই বাঁধনকে।
না ভাইয়া, ওর কোনো দোষ নেই। বাঁধন আমার হৃদয়, আমার ভালোবাসা। সব দোষ ওই ডাইনি মেয়ে পারুর। ওই বাঁধনে মাথাকে নষ্ট করে দিয়েছে।
পারু।
ভাইয়া, তুমি আমায় পারুকে এনে দাও, ওকে আমি কেটে টুকরো টুকরো করব, আমি ওর রক্ত দিয়ে গোসল করব। এনে দাও ভাইয়া, ওই পারুকে এনে দাও ভাইয়া।
ম্যানেজার।
Yes sir.
যাও, ওই শিকদার ওসি আর আমার লোকজনকে নিয়ে পারুকে তুলে আনবে এক্ষুনি। কেউ বাধা দিলে রক্তের বন্যা বইয়ে দিবে। যাও।
কি চাই আপনাকে?
আমি ওসি শিকদার। এই পারুল কোথায়?
আমার নাম পারুল। কি দোষ করেছি আমি?
দোষগুণ জানি না। রকিব হাসান চৌধুরীর হুকুম, তোমাকে নিয়ে যেতে হবে।
আমি ওকে নিয়ে যেতে দেব না।
খবরদার, আমাকে বাধা দিলে খুন খারাপি হয়ে যাবে।
ওই হালাল মুটকা, মগের মূল্য পাইছ, যারে খুশি ধরে নিয়ে যাবি, আর আমরা এখানে বসে ই ফেলাইমু। আমার পারুলে তুই কোন আইনে ধরে নিয়ে যাবি?
ও ঠিকই তো, কোন আইনে ধরবো? হুম হুম।
খবরদার, খবরদার, কেউ এক পায়ে গেলে জানে মেরে ফেলবো।
চুপ কর হারামজাদি। তুই না বলেছিলি কোন আইনে খুন করার অপরাধে ওকে গ্রেপ্তার করা হলো। এবার আন্ডার অ্যারেস্ট।
আমি কেন খুন করতে যাবো আমার মামাকে? খুন করেছেন আপনারা।
এই, ওর হাত থেকে ছোড়া নে।
খবরদার, খবরদার। হারামজাদা!
হারিয়ে চল।
পারুল, পারুল।
আরে এ শালা তো পাগল।
ঘুষ খেয়েছি, ফল পেয়েছি, তোদের যেতে দেব না, মেরেই ফেলবো।
কোথায় যেন দেখেছি। শালা, তুই আমাকে পেশাব খাইয়েছিলি, আজ যাবি কোথায়? এই ধর শালা।